রমজান মাসে ইফতারের পর খাবার টেবিলে আমরা সবাই চেষ্টা করি একটু ভালো রাখার জন্য। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় মাছ মাংসের প্রতি আমাদের বিরক্তি চলে আসে এবং এগুলো দিয়ে খেতে ভালো লাগে না। ঠিক এ সময় কিন্তু আমরা অনেকে ছোট মাছ, শাক ভাজি বা শাকের রান্না এবং ভর্তা এগুলো প্রেফার করে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি করে দেখাবো টমেটো আলু দিয়ে ছোটো মাছ রান্না। এর জন্য প্রথমে আমি আলু পরিষ্কার করে নিয়ে একটু চিকন করে কেটে নিব। আমি এখানে একটা আলু আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি এবং ঠিক একইভাবে আলুটাকে আমি প্রথমে এইভাবে কেটে এটাকে একটু পাতলা করে কেটে নিচ্ছি প্রথমে। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যে কাজটা করে নিতে পারেন এবং এতে কিন্তু আলু চিকন করেও নিতে পারেন। আমি ঠিক এতটুকু মোটা করে কেটে নিব আলুটাকে, যেহেতু এটা আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব। ঠিক একইভাবে আমি কিছু আলু এখানে কেটে নিয়েছি, সাথে একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোকে ঠিক এভাবে কেটে নিয়েছি, এটাকে বেশি পাতলা করিনি আমি। এরপর প্যানে আলুগুলোকে দিয়ে দিব। সমস্ত আলু দেওয়া হয়ে গেলে তো আমি দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে আমার থেকেও বেশি দিতে পারেন, সমস্যা নেই, এতে আরও স্বাদ বাড়বে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আবার চাইলে কিন্তু রান্নাটা শুধু কাঁচামরিচ দিয়ে করতে পারেন। এরপর দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো নুন। এবং দিয়ে দেবো রান্না করা রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে মেখে নিব। কিছু কিছু রান্না আছে যে রান্নাগুলো হাতের সাহায্যে মেখে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তাদের মধ্যে কিন্তু এই ছোটো মাছ রান্না একটি। ছোটো মাছ রান্না যদি আপনি সবসময় হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে রান্না করেন, সেটা খেতে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো পুঁটি মাছ নিয়েছি। মাছটা কিন্তু ফ্রিজে রেখেছিলাম, যে কারণে দেখতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা কোকড়ানো দেখাচ্ছে। ফ্রেশ মাছ নিলে কিন্তু এমন দেখাবে না। এরপর আলুর সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মাছের মধ্যেও মশলা এবং মরিচগুলো ভালোভাবে লেগে যায়। এরপর হাত দিয়ে পানি দিয়ে দিব এত প্রয়োজন মতো। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে না। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব এবং বলক আসলেই চুলা থেকে ঢাকনাটা সরিয়ে নিব। এই পর্যায়ে ঢাকনা দিতে হবে না, হালকাভাবে নেড়ে দেবো একটু। ছোটো মাছ রান্না করতে গেলে কিন্তু খুব বেশি নাড়তেও হবে না। যখন পানিটা অনেকটাই শুকিয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি টমেটোগুলোকে উপরে দিয়ে দিব। আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি, আপনার চাইলে কিন্তু এর থেকে বেশি ব্যবহার করতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। অনেকে আছে টমেটো টক খেতে বেশি পছন্দ করেন তরকারিটা, সেক্ষেত্রে কিন্তু টমেটো একটু বেশি করে দিতে পারেন। টমেটোগুলো একটু নিচে দিয়ে দিব হাতে এইভাবে।
আপনারা চাইলে কিন্তু এই পর্যায়েও মাছটাকে রান্না করে খেতে পারেন, এতেও কিন্তু খারাপ লাগবে না। আবার চাইলে খুব শুকনো করে রান্না করা যায় মাছটাকে একদম ভাজা করে। মাছটাকে আমি আজকে এইভাবেই রেখে দেবো একদম রসালোভাবে, একদম শুকনাও হবে না, আবার একদম খুব যে ঝোল থাকবে সেটাও না। মাছ রান্নাটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে খেতে। আশা করি রমজানে একবার ট্রাই করে দেখবেন। আর যারা এভাবে রান্না করেন তারাও জানাবেন এটা খেতে কেমন লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।